বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য আমি প্রতি বছরের ন্যায় এবছরও suggestion তৈরি করেছি। যেহেতু তোমাদের পরীক্ষা বেশি দিন বাকি নেই, ঈদের পরপরই তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করো মেসেজে, অনেকেই আমি তোমাদের সবার প্রশ্নের উত্তর এখনই দিয়ে দিচ্ছি যে তোমাদের পরীক্ষা ঈদের পরপরই হয়ে যাবে এবং তোমাদের প্রস্তুতিটা এই ঈদের মধ্যেই নিতে হবে। ঈদের পর তোমরা বেশি সময় পাবে না। তো সেজন্য তোমাদের suggestion টা আমি অলরেডি রেডি করেছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে সাবজেক্ট, থার্ড ইয়ার যে সাবজেক্টগুলো, এখান থেকে 8টি সাবজেক্ট তোমাদের যে এই 8টি সাবজেক্ট রেডি করেছি আমি। এই দেখতে পাচ্ছ এই 8টি সাবজেক্ট, এখানে এই 8টি সাবজেক্ট তোমরা পড়লে আশা করি 8টি সাবজেক্টে ভালো করতে পারবা। এবং যারা ইতিমধ্যে প্রতি বছর আমার suggestion পড়ে ফার্স্ট ক্লাস মার্ক রাখতে পারছো এবং এবছরও তোমরা ভালো মার্ক রাখতে পারবা। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রতিটা সাবজেক্ট খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে তৈরি করা, প্রতি বছরই তৈরি করা হয় তোমাদের জন্য। এবছরও আমি তোমাদের জন্য খুবই সংক্ষিপ্ত suggestion তৈরি করেছি, কারণ তোমরা খুবই কম পড়ে যাতে ভালো রেজাল্ট করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি প্রতিটা সাবজেক্টই আজকে মোটামুটি ধারণা দিব যে suggestion গুলো তোমাদের তৈরি হয়েছে, এটা তোমাদের জাস্ট তোমরা জানতে পারো। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করবে, মেসেজ করবে, তাহলে ইনফরমেশন সম্পূর্ণ তোমরা এখান থেকে জেনে নিতে পারবে। তো অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য যে বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক উন্নয়ন 231901 যে সাবজেক্টটি রয়েছে, এটা অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক অংশের সম্পূর্ণ suggestion দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো সাবজেক্ট এখানে লেখা আছে। এই সাবজেক্টগুলো আমার কাছে রেডি আছে। বিশেষ করে পরিসংখ্যান সাবজেক্টটা অনেকে তোমরা ভয় পাচ্ছ, এই পরিসংখ্যান সাবজেক্টটা খুব সুন্দরভাবে suggestion তৈরি করা। তোমরা এটা পড়লে অনেকে অঙ্ক পারো না, অঙ্ক না পড়েও তোমরা পাশ করতে পারবা, সেভাবেও suggestion দেওয়া আছে। আর তোমরা যারা অঙ্ক করতে পারবা তারা তো এই প্লাস নিশ্চিত পাবা, খুব সংক্ষিপ্ত আকারে suggestion দেওয়া আছে। তো ক বিভাগের suggestion গুলো অতি সংক্ষিপ্তগুলো খুব সুন্দরভাবে এভাবে প্রশ্ন প্লাস উত্তর দেওয়া আছে। তারপরে হচ্ছে খ বিভাগ, গ বিভাগ, এভাবে সব সম্পূর্ণ দেখতে পাচ্ছ। মাত্র 11টা রচনামূলক প্রশ্ন দিয়েছি, এখান থেকে পড়লে তোমরা 6 থেকে 7টা কমন পাবা এবং তোমরা মাত্র 5টা প্রশ্ন উত্তর লিখতে হবে। এভাবে আমি প্রতিটা সাবজেক্টই তৈরি করেছি। তারপরে আমি যদি এরপরে 231903 যে সাবজেক্টটা রয়েছে সেটা যদি আমি তোমাদের দেখাচ্ছি, তাহলে দেখতে পারবা যে এখানে তোমাদের আন্তর্জাতিক রাজনৈতিক মূলনীতি সাবজেক্টটিও খুব সুন্দরভাবে অতি সংক্ষিপ্ত রচনামূলক সংক্ষিপ্ত সবগুলোই তোমাদের জন্য তৈরি করা আছে। তো তারপরে তোমরা যে সাবজেক্টটি রয়েছে এখানে প্রতিটা সাবজেক্টই কিন্তু এখানে তোমাদের জন্য তৈরি করা আছে। তো আমি সবগুলো না দেখে মাঝখান থেকে কিছু কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিও বেশি লম্বা করবো না, যাতে তোমরা সম্পূর্ণ ভিডিও অল্প ভিডিও দেখে নিতে পারো। তো আমি 231911 সাবজেক্টটা রয়েছে এটাতে দেখাচ্ছি তোমাদের।
তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে 231901 যে সাবজেক্টটি রয়েছে, এখানে তোমাদের বাংলাদেশের লোক প্রশাসন সাবজেক্টটি, এখানে তোমাদের সাবজেক্টটি গুলো তোমাদের এখানে কিন্তু ক বিভাগ এবং খ বিভাগ এবং গ বিভাগ সবগুলো কিন্তু সিরিয়াল অনুযায়ী এবং এভাবে সাজানো গোছানো suggestion কিন্তু তোমরা কোথাও পাবে না। তাই খুবই দ্রুত suggestion গুলো সংগ্রহ করো। মাত্র 13টা রচনামূলক প্রশ্ন দিয়েছি, এখান থেকে দেখা যায় 95% গুলো অনেকে যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে তারা এগুলো না পড়লেও চলবে। মাত্র 9 থেকে 10টা প্রশ্ন হতে পারে সর্বোচ্চ, এগুলো পড়লেই তোমরা পরীক্ষা ভালো করতে পারবা। এবং এগুলো বেশি দিন না, কিন্তু এটা মাত্র 5-7 দিন পড়লেও কিন্তু সম্ভব ভালো করা। তো এইগুলো এত সংক্ষিপ্ত suggestion তোমরা যদি না নাও তাহলে এখানে কিছু করার থাকবে না। তোমরা এই যে 13 যে সাবজেক্টটি রয়েছে 23, 19, 13, এটা হচ্ছে পরিসংখ্যান। এই পরিসংখ্যান সাবজেক্টটা নিয়ে তোমাদের যত ভয় রয়েছে থার্ড ইয়ারে থাকে, এই পরিসংখ্যানটা নিয়েই তোমাদের ভয় থাকে। তো এই সাবজেক্টটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো suggestion দেওয়া আছে, তোমরা দেখে নাও। এখানে কিন্তু ক বিভাগের প্রশ্নগুলো খুব সুন্দরভাবে প্রশ্ন প্লাস উত্তর সাজানো গোছানোভাবে দেওয়া আছে। তারপরে হচ্ছে খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ suggestion কিন্তু এখানে রেডি করা আছে। কি অঙ্ক, এই অঙ্কগুলো যদি পড়ো, এই অঙ্কের নিয়মে যাই আসুক না কেন তোমরা উত্তর করতে পারবে। এই অঙ্কের নিয়মে যা আসুক তোমরা উত্তর করতে পারবে। তো এভাবে তোমরা একটি নিয়ম শিখে নিলে সকল অ্যান্সার তোমরা করতে পারবে। এবং এখানে কিন্তু আমি তোমাদের জন্য দেখতে পাচ্ছ যে খ বিভাগে অঙ্ক যেগুলো ছাড়াও তোমরা পাস করতে পারবা সেগুলোও কিন্তু দেওয়া আছে। এগুলোও তোমরা পড়লে ওখান থেকে কমন পারবে। আর অঙ্ক করতে পারলে তো অনেক ভালো, তোমরা অঙ্ক করতে পারলে ভালো রেজাল্ট করতে পারবে আরো। তো এভাবে পরিসংখ্যান সাবজেক্টটাও রেডি করা আছে। তারপরে হচ্ছে সর্বশেষ যেটা রাজনৈতিক সমাজ বিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টটা হচ্ছে 23, 19, 23, 19, 15 এই সাবজেক্টটি। এই সাবজেক্টটিও তোমাদের জন্য খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে তৈরি করা। তাই প্রতিটা সাবজেক্টই তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু তৈরি করা, একদম সাজানো গোছানোভাবে সিরিয়াল অনুযায়ী তৈরি করা আছে এবং রচনামূলক প্রশ্ন মাত্র 12টা দেওয়া আছে। এভাবে তোমরা প্রস্তুতি নিতে পারবে সম্পূর্ণ অংশের। তো আমি সর্বশেষে যে কথাটা বলবো, তোমরা প্রতিটা বিষয়ে মাত্র 100 টাকা বিকাশ নগদে সেন্ড মানি করে নিতে পারবা। নাম্বারটা হচ্ছে 01754771072। এই পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে হবে বিকাশে অথবা নগদে। আর তোমরা সকল সাবজেক্ট যদি একসাথে নেও তোমাদের জন্য রমজান মাসে একটা ডিসকাউন্ট থাকবে, এখানে 500 টাকা থেকে কমিয়ে 400 টাকা করে দেব। তোমাদের রমজান মাস উপলক্ষে তোমাদের স্টুডেন্টের জন্য আমি এই অফারটা দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা 8টি বিষয় একসাথে নিলে। এবং রমজান মাসের পরে এই অফারটা থাকবে না। তারপরে তোমাদের এখান থেকে 500 টাকা সেন্ড মানি করেই তোমাদের নিতে হবে। এবং আলাদা আলাদা নিলে তোমাদেরকে এই মুহূর্তে তোমরা 600 টাকা পেমেন্ট করলেই হবে। যদি দেখা যায় যে তোমরা আজকে নিলা একটা, কালকে নিলা তিনটা, এভাবে রমজান মাসের মধ্যে যদি তোমরা সব কিছু নিয়ে নাও তাহলে 600 টাকা পেমেন্ট করলে হবে। আর যদি রমজান মাসে পরে নাও তাহলে তোমাদের সবগুলো সাবজেক্ট 8টা বিষয় 100 করে 800 টাকায় পেমেন্ট করতে হবে। আর তোমরা এখন সবগুলো বিষয় 400 টাকায় নিয়ে নিতে পারতেছো খুবই কম দামে। তো এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবা, তোমরা পেমেন্টটা করে 01754771007 একই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে পেমেন্ট করবা, তার একটা স্ক্রিনশট অথবা লাস্ট 4 ডিজিট লিখে দিবা। তারপরে তুমি যে সাবজেক্টটি চাচ্ছ সেই সাবজেক্টের নাম লিখে দেবা, অথবা সকল সাবজেক্ট যদি হয় তাহলে সকল সাবজেক্ট লিখে দিবা। সাথে সাথে তোমরা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবা। পিডিএফ ফাইলটা কিভাবে হয় সেটা তোমাকে অনেকেই অজানা রয়েছে, তো সেটা আমি তোমাদের একটু ধারণা দিচ্ছি। পিডিএফ ফাইলটা হচ্ছে এরকমের হবে, এরকমই তোমাদের দেওয়া হবে এবং তোমরা মোবাইলে যখন পাবা এভাবেই পাবা এবং জাস্ট একটা ক্লিক করবা, মাত্র একটা ক্লিক করলে তোমরা মোবাইলে ওপেন হয়ে যাবে এবং মোবাইলেও এই সেম একইভাবে তোমরা পড়তে পারবা, অথবা তাই চাইলে তোমরা কম্পিউটারের পার্শ্ববর্তী দোকান থেকে, কম্পিউটারের দোকান থেকে তোমরা প্রিন্ট করে সাথে রেখেও পড়তে পারবা। এভাবে খুব সুন্দরভাবে তোমরা পেজ বাই পেজ তোমরা একসাথে পেয়ে যাবে একটা তোমরা পিডিএফ ফাইলের ভিতরে একটা সাবজেক্ট, এবং 8টা সাবজেক্টের জন্য তোমরা 8টা পিডিএফ ফাইল আলাদা আলাদা করে পেয়ে যাবা এবং তোমাদের সাবজেক্ট কোডগুলো অবশ্যই লেখা থাকবে, সাবজেক্ট কোড অনুযায়ী তোমরা এখান থেকে সাবজেক্টগুলো দেখে নেবা। আশা করি বুঝতে পেরেছো এবং আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।